আসসালামু আলাইকুম শায়েখ, আমি ফারজান আলী শিলিগুড়ি থেকে বলছি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ফারজান আলী ভাই, আপনি কি বলছেন? আপনার প্রশ্ন হলো, ফরজ গোসল অবস্থায় কেউ কোরআন পড়তে পারবে কি? এবং মোবাইল অ্যাপে যে কোরআন থাকে, এখন ফরজ গোসল অবস্থায় কেউ যদি এই মোবাইলটা হাতে নিয়ে মোবাইলের কোরআনটা পড়ে তাহলে কি গুনাহ হবে? এই বিষয়টি জানিয়ে উপকৃত করবেন। জাযাকাল্লাহ খায়রান।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ফরজ গোসল অবস্থায় কোরআন না পড়াটাই সালাফে সালাহিনদের অধিকাংশের মতামত। তবে ঊনবিংশ শতাব্দীর মুজাদ্দিদ হাদিস বিশারদ আল্লামা নাসিরউদ্দিন আলবানী রহিমাহুল্লাহ তিনি তার একটা মাসআলাতে বা তার ফতোয়ায় উল্লেখ করেছেন যে গোসল ফরজ হওয়া অবস্থায় কোরআন না ধরে মুখস্থ পড়া যাবে, এতে কোনো বাধা নাই। এবং মোবাইল অ্যাপসের যে কোরআন তেলাওয়াতের কথা আপনি বলছেন, এটাও আল্লামা নাসিরউদ্দিন আলবানীর ফতোয়া অনুযায়ী পড়া যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আলাম বিসসাওয়াব।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।